হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ঈদকে সামনে রেখে আমাদের কিন্তু হচ্ছে হিট রুমটা কিন্তু হচ্ছে জাঁকজমকভাবেই কিন্তু রয়েছে। যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আপনারা আমার সবার ফেভারিট শপে, Billal enterprise, 361 elephant road, Dhaka 1205। তো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশনও রয়েছে, শাড়ির টাঙ্গাইলের সুতি শাড়ি থেকে শুরু করে অপেরা কাতান। তারপরে যারা আসতে চাচ্ছেন এখনও চলে আসতে পারেন। আমরা কিন্তু চার রাত পর্যন্ত কিন্তু শপে আছি, আর সকাল 10টা থেকে আমাদের মূলত শপটা খোলা হয়, রাত কিন্তু হচ্ছে আমরা 1টা পর্যন্ত শপে থাকি। তো কেউ মিস করবেন না, যার যেটা লাগবে বেডশিট থেকে শুরু করে sari, 3 piece, 1 piece, 2 piece, যার যেই ধরনের কালেকশন সব কালেকশন কিন্তু হবে। তো আমাদের লোকেশনটা হচ্ছে billal enterprise, 361 elephant road, Dhaka 1205, Haji Nanna বিরিয়ানির ঠিক পিছনে আপনার আমার সবার ফেভারিট শপ হবে। এখানে আসবেন, সবসময় রিজনেবল প্রাইজে সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। ঈদকে সামনে রেখে যারা শপে আসতে চাচ্ছেন এখনই আসার সময়, যেহেতু হচ্ছে লাস্ট সময় কিন্তু হচ্ছে আমরা 1টা পর্যন্ত শপে আছি। তো এখানে কিন্তু হচ্ছে আপনি কম প্রাইস থেকে শুরু করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। টাঙ্গাইলের সুতি শাড়িগুলো মাত্র 850, অনলি ফর 850 টাকার মধ্যে টাঙ্গাইলের সুতি শাড়িগুলো থাকবে। তারপরে এখানে কিন্তু হচ্ছে আরও অনেক ধরনের শাড়ি রয়েছে, 350 টাকায় কিন্তু হচ্ছে আপনার হাফ সিল্কের শাড়িগুলো রয়েছে সুন্দর। এখানে 500 টাকা, 550 টাকায় প্রিন্টের শাড়ি, 500 টাকা এ প্লাস, 550 টাকা এ প্লাস কটন শাড়ি। তারপরে কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র, আর সুতি শাড়িও কিন্তু 500 টাকার মধ্যে রয়েছে। তারপরে 500 টাকায় কাতান শাড়িগুলো হচ্ছে অনেক রয়েছে ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণে কালেকশন, পছন্দ হওয়ার সাথে সাথে নিতে পারবেন। দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র 1550, 1500 টাকা, অনলি ফর 1500 টাকা। এখানে কিন্তু 1 পিস 2 পিসের কালেকশন রয়েছে। তারপরে হচ্ছে যে রেডিমেড, এগুলো হচ্ছে নিবেন আর পরবেন। অনেক সুন্দর সুন্দর 1 পিস 2 পিসের কালেকশন, 650, 750, সাইজগুলো কিন্তু সুন্দর। শপে এসে ভিজিট করে কেনাকাটা করাটাই বেটার। এগুলো হচ্ছে আড়ং কটনের 1 পিস, তারপর হচ্ছে বাটিকের 1 পিস, মাত্র 650 টাকা করে। সাইজগুলো কিন্তু হচ্ছে আপনার 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই মেলাটা এখানে 3 পিস রয়েছে, অনেক সুন্দর সুন্দর 3 পিসের collection, 3 piece 1 piece. শপে এসে ভিজিট করে নেবেন, অনেক ভালো লাগবে আপনাদের।
ওয়ান পিসগুলো আছে।